আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছো। তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের এই ভিডিওতে আমরা ঢাকা বোর্ড দু হাজার পঁচিশে ফিজিক্স পরীক্ষায় যে সিকিউ গুলো আসছিল ওইগুলো সিকিউ থেকে আমরা প্রথম সিকিউটা আজকে সলভ করব। তো প্রথম যে সিকিউটা আসছিল ওটা ছিল তোমার গতি অধ্যায় থেকে চ্যাপ্টার টু। ওকে, তো চলো আমরা শুরু করি, চলো আমরা শুরু করি, সবাই রেডি হয়ে যাও। তো আমি ট্যাব থেকে প্রশ্নটা পড়ে নেই, তোমরা স্ক্রিনে দেখো। দেখো কি বলছে, একটি car two point five M S inverse two সমত্বরণে স্থির অবস্থা থেকে যাত্রা শুরু করলো এবং একই সময়ে অপর একটি কার প্রথম কারটির পঞ্চাশ মিটার পিছন থেকে sixty three kilometre per hour সমবেগে যাত্রা শুরু করলো। ওকে, তো তোমরা উদ্দীপকটা পড়ছো, উদ্দীপকটা বুঝছো। উদ্দীপকে কি বলা আছে দেখো, ধরো এটা একটা গাড়ি, এই গাড়িটা একটা বেগে চলতেছে, মানে স্থিরে ছিল, এটা এটা হচ্ছে স্থির অবস্থায় ছিল। এরপরে দেখো আরেকটা গাড়ি দিছে, এই গাড়িটা আবার তোমার কি বলছে সম সমবেগে চলতেছে। বেগটা কত? বেগটা হচ্ছে তোমার sixty three kilometre per hour, kilometre per hour. এটা হচ্ছে তোমার সমবেগ। আর এইটা হচ্ছে তোমার ত্বরণ ছিল, এই গাড়িটার আবার ত্বরণ ছিল two point five metre per M S inverse two, M S inverse two. এইটাই জাস্ট উদ্দীপকে বলছে, এন্ড বলছে যে এই গাড়িটা এই গাড়িটার পঞ্চাশ মিটার দূরে ছিল, এই দুইটা গাড়ির ভিতরে পঞ্চাশ মিটার দূরত্ব ছিল। তো চলো আমরা গ নাম্বারে দেখি কি বলছে। গ নাম্বারে বলছে হচ্ছে যাত্রা শুরুর কত সময় পরে কার দুইটির বেগ একই হবে নির্ণয় করো। আচ্ছা, যাত্রা শুরুর কত কত সময় পরে দুইটা গাড়ির বেগ একই হবে? এই গাড়িটা তো সমবেগে চলতেছে, তার মানে এর তো কোনো বেগ পরিবর্তন হবে না। এই গাড়িটা কখন এই বেগ প্রাপ্ত হবে আমাদের ওইটাই বের করতে বলছে, কত সময় পরে। তাইলে আমরা বের করি, চলো। দেখো এখানে কি কি দেওয়া আছে আমরা দিয়ে দিই। দেখো এখানে প্রথম গাড়ির ক্ষেত্রে কি ছিল, আমরা তো প্রথম গাড়িটাই করব, কারণ দ্বিতীয় গাড়িটার তো তোমার সমবেগ, ওই বেগ তো কখনো পরিবর্তন হবে না, নাকি? ওই বেগ তো কখনো পরিবর্তন হবে না। দেখো ইউ দিয়ে দিছিল জিরো মিটার পার সেকেন্ড, এখন আমাদের ভিটা কত হবে? ভিটা হয়ে যায় sixty three kilometre per hour হবে, এটাই তো হবে, কারণ দ্বিতীয় গাড়ির তো এই বেগ, এই বেগটা কখন কত সময় পরে হবে আমাদের ওইটাই বের করতে হবে। তাইলে দেখো যখনই কিলোমিটার পার আওয়ার থাকবে না, যখনই কিলোমিটার পার আওয়ার থাকবে তুমি জাস্ট থ্রি পয়েন্ট সিক্স দিয়ে ভাগ করে দিবা। যখনই কিলোমিটার পার আওয়ার থাকবে তুমি জাস্ট থ্রি পয়েন্ট সিক্স দিয়ে ভাগ করে দিবা। দেখো সিক্সটি থ্রি ভাগ হচ্ছে তোমার থ্রি পয়েন্ট সিক্স, এটা কি হবে জানো? মিটার পার সেকেন্ড হয়ে যাবে। তুমি ইজি হিসাব করবা, সবসময় ইজি ভাবে করবা। দেখো সিক্সটি থ্রি ভাগ থ্রি পয়েন্ট সিক্স, এটা হচ্ছে তোমার আসবে Seventeen point five meter per second, seventeen point five meter per second exactly. এটাই আমাদের কি বের করতে হবে, টিটা বের করতে হবে। আর আমাদের আরেকটা জিনিস দিয়ে দিছিল, আমাদেরকে ত্বরণ দিয়ে দিছে। ত্বরণ হচ্ছে তোমার two point five M S inverse two, ত্বরণের একক এটা। এখন আমাদেরকে বের করতে হবে টি, মানে কত সময় পরে এই বেগটা লাভ করবে, এই যে সতেরো পয়েন্ট পাঁচ এই বেগটা লাভ করবে। তাহলে দেখো এইগুলা যখন আমাদেরকে তথ্যগুলা দেওয়া আছে, তাহলে আমাদের অবশ্যই আমাদের কি জানতে হবে। দেখো আমরা তো এটা গো করতেছি নাকি, এইগুলা তথ্য আমাদেরকে দিয়ে দিছে, তার মানে আমরা কি সূত্র জানি? দেখো আমরা জানি না v equals to u plus at, u plus at। তাহলে এখান থেকে আমরা দেখো ইউটাকে এই সাইডে যদি মাইনাস নেই, v minus you সমান এটি। তো এখন t সমান কি হবে, t সমান এই যে এটাকে জাস্ট ভাগ করে দিব, v minus u by a। এখন তুমি জাস্ট মান বসাও, মান বসাইলেই অ্যান্সার পেয়ে যাবা। V এর মান কত আমাদের সেভেন্টিন পয়েন্ট ফাইভ না, ইউ তো তোমার জিরো, আর এ ছিল কত, এ ছিল টু পয়েন্ট ফাইভ। তাহলে দেখো এটা তো জিরোই, জিরো থেকে কোনো কিছু থেকে জিরো বিয়োগ দিলে তো এটাই থাকবে। তার মানে আমাদের কত হয় seventeen point five by seventeen point five ভাগ হচ্ছে তোমার টু পয়েন্ট ফাইভ। এটা আসতেছে হচ্ছে এটা আসতেছে হচ্ছে সেভেন, সেভেন সেকেন্ড। তাহলে সুতরাং টি ইকুয়ালস টু কত, সেভেন সেকেন্ড। তার মানে আমরা কি পাইলাম, যাত্রা শুরুর সেভেন সেকেন্ড পরে কার দুইটির বেগ একই হবে, যাত্রা শুরুর সাত সেকেন্ড পরে দুইটা গাড়ির বেগ একই হবে। তাহলে আমরা গ নাম্বারটা শেষ, আমাদের গ নাম্বারটা ডান না? ওকে, তাহলে আমাদের গ নাম্বারটা ডান, ঘ না সরি গ নাম্বারটা আমাদের ডান না? ওকে, গ নাম্বারটা ডান। এখন আমরা ঘ নাম্বারটা দেখি, দেখি ঘ নাম্বারে কি বলছে। দেখো ঘ নাম্বারে বলছে কার দুইটি তাদের চলার পথে একবারের অধিক একে অপরকে অতিক্রম করবে কিনা গাণিতিকভাবে বিশ্লেষণ করো। আচ্ছা আচ্ছা আমরা তো ধরছিলাম এই যে একটা গাড়ি আর এই যে একটা গাড়ি, এদের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে তোমার পঞ্চাশ মিটার। এই গাড়িটা একটা সমবেগে চলতেছে, এটার বেগটা সমান, আর এই গাড়িটা একটা ত্বরণে চলতেছে। এখন আমাদের প্রশ্নে বলছে এই গাড়ি দুইটা যখন চলতেছে তখন এরা কি দেখা করবে নাকি, চলার পথে কি এদের দেখা হবে, একের অধিকবার দেখা হবে নাকি, মানে দুইবার বা তিনবার এইভাবে দেখা হবে নাকি? তাহলে আমরা এখন এটাই বের করবো যে একের অধিকবার এই গাড়ি দুইটা দেখা হবে নাকি। দেখো ধরো এই যে এই পয়েন্টে এসে আমাদের ধরো যে দেখা করলো, তাহলে এই পয়েন্টটা কি হবে, একটা এস হবে। ধরো এটাকে আমরা এস ওয়ান ধরলাম, আর এই যে এই গাড়িটাতে এই পর্যন্ত আসবে আর এই গাড়িটা হচ্ছে এই, এই পর্যন্ত যাবে। ধরো এই যে এই পয়েন্টটাতে যদি দেখা হয় তাহলে তো এটা এস ওয়ান, এন্ড এইটা যদি এই পর্যন্ত আসে তাহলে এটা এস টু না? তাহলে দেখো এস টু মানে কি? এস টু মানে হচ্ছে এস ওয়ান, এইটার দূরত্ব তো পঞ্চাশ, এই যে এস ওয়ান তো এইটা, এইটুক প্লাস এই পঞ্চাশ, এস ওয়ান প্লাস পঞ্চাশ, এটুক না? এস টু ইকুয়ালস টু এটুক নাকি বলো? এস টু ইকুয়ালস টু অবশ্যই এইটুকু। তাহলে এইটুকু তোমরা বুঝছো না? অবশ্যই। তাহলে দেখো আমরা প্রথম গাড়ির ক্ষেত্রে কি বের করবো এখন জানো? প্রথম গাড়ির ক্ষেত্রে আমরা কি বের করব? দেখো আমরা ঘ নাম্বারটা করবো এখন। তাহলে আমরা লিখবো প্রথম গাড়ির ক্ষেত্রে আমাদের তো ইউটা আছে, ইউ হচ্ছে zero meter per second, zero meter per second, এটাও আছে two point five M S inverse two. Okay, আমরা কি সূত্র জানি? S equals to U T plus half A T square. আমাদের কিন্তু এখানে এস ও নাই টি ও নাই। ওকে, তাহলে আমাদের অবশ্যই একটা সমীকরণ বের হবে। দেখো কিভাবে সমীকরণ বের হয়। এস ওয়ান ইকুয়ালস টু, এই যে ইউ তো জিরো, তাহলে জিরোর সাথে যদি আমরা কোনো কিছুকে গুণ দেই তাহলে এটা অবশ্যই জিরো হবে, তাহলে এটার মান হবে তোমার জিরো। তাহলে আমরা জিরোটা না লিখলাম, half into two point five T square. তুমি যদি এখন টু পয়েন্ট ফাইভ ভাগ টু দাও তাহলে দেখো, আচ্ছা half into two point five দাও তাহলে কত আসে? Half into two point five, তাহলে এটা আসতেছে তো তোমার one point two five, one point two five T square. Okay, তাহলে আমরা এস ওয়ান সমান কত পাইলাম? One point two five T square. এটাকে আমরা ধরো এক নাম্বার সমীকরণ দিয়ে দিতে পারি, এক নাম্বার সমীকরণ দিয়ে দিতে পারি না? অবশ্যই পারি। এখন আমরা কি জানি? S two equals to S one plus পঞ্চাশ না? আমরা ওই যে একটু আগে বললাম এস টু সমান এস ওয়ান প্লাস পঞ্চাশ, এটা। তাহলে দেখো আমরা এস টুটা আগে বের করি, দ্বিতীয় গাড়ির ক্ষেত্রে এস টুটা আগে বের করি। আচ্ছা এটা আমি মুছে দিলাম। ওকে, এখন আবার তোমার দ্বিতীয় গাড়ির ক্ষেত্রে, দ্বিতীয় গাড়ির ক্ষেত্রে দ্বিতীয় গাড়িটা কি সমবেগে চলতেছিল না? সমবেগেই তো চলতেছিল। তাইলে দ্বিতীয় গাড়ির বেগটা জানি কত ছিল? বেগটা ছিল আমরা পাইছিলাম না seventeen point five meter per second, এটাই তো পাইছিলাম। আর টি তো আমরা জানি না, আমরা জাস্ট দ্বিতীয় গাড়ির ক্ষেত্রে আমরা এই ভিটাই জানি। তাইলে সমবেগে যদি চলে তাইলে ওটার সূত্র কি? এস ইকুয়ালস টু ভিটি না? অবশ্যই S equals to V T, S equals to V T তো। তাইলে এটা যদি হয় দেখো, তাহলে S two equals to V T V এর মান হচ্ছে তোমার seventeen point five into T এর মান কত? টি এর মান তো আমরা জানি না, তাহলে এটাই দিলাম, এটাই দিলাম। এখন আমরা জানি এস টু সমান এস ওয়ান প্লাস পঞ্চাশ, এটা জানি। তাহলে এখন আমরা কি লিখতে পারি? এটা লেখো আবার আবার আমরা কি জানি, এই যে এস টু সমান এস ওয়ান প্লাস পঞ্চাশ, এটা না? তাহলে আমরা এস ওয়ানটা কত পাইছিলাম? এস ওয়ানটা কত পাইছিলাম? এস টুটা আমরা আগে লিখি। দেখো এস টু মানে হচ্ছে তোমার seventeen point five T equals to S one plus পঞ্চাশ পাইছিলাম না? এখন এস ওয়ানটা আমরা কত পাইছিলাম? এস ওয়ানটা আমরা পাইছিলাম হচ্ছে তোমার one point two five T square, এটাই তো পাইছিলাম না? এটা প্লাস পঞ্চাশ, ওকে, এটা প্লাস পঞ্চাশ। এই সমীকরণটা আমরা এখন সমাধান করব। দেখো কিভাবে, এই দেখো সেভেন্টিন পয়েন্ট ফাইভ টি, এটা যদি এই সাইডে আনি মাইনাস ওয়ান পয়েন্ট, আচ্ছা কঠিন না করি আমরা সহজভাবে করি, ঠিক আছে? আমরা সহজভাবে করি, আমরা জাস্ট এইটাকে ওই সাইডে নিয়ে যাই, তাহলে কি হয় দেখো, এই এই সাইডে জিরো হবে, one point two five T square minus, এটা তো মাইনাস হবে, seventeen point five T plus পঞ্চাশ, এটাই তো, এটাই তো। তাইলে আমরা এখন কি করি দেখো, তুমি জাস্ট এই সমীকরণ আসলে এইভাবে মিডল টার্ম করতে পারবা তুমি? অবশ্যই না। তাইলে তুমি এটাকে জাস্ট ক্যালকুলেটর দ্বারা করবা। ক্যালকুলেটর দ্বারা দেখানো তো সম্ভব হচ্ছে না, আমি তোমাদেরকে বলে দিই কি করবা। প্রথমে মুড সেটআপে যাবা, এরপরে তুমি দেখবা পাঁচ নাম্বারে ইকুয়েশন লেখা আছে, তো পাঁচ নাম্বারে ক্লিক করবা। এরপরে দেখবা এইটার মতো লেখা আছে হচ্ছে তোমার তিন নাম্বারে, তাহলে তুমি থ্রিতে চাপবা। এরপরে দেখবা এ বি সি, এই যে এটা হচ্ছে এ, এটা হচ্ছে এ, আচ্ছা এটা হচ্ছে বি এন্ড এইটা হচ্ছে সি। এখানে উল্লেখ যে এই যে এই এই যে এই মাইনাস প্লাস গুলো কিন্তু দিতে হবে। তাহলে আমরা ক্যালকুলেটরে জাস্ট মানগুলো বসায় দিই, ওকে? ক্যালকুলেটরে মানগুলো বসায় দিই। দেখো প্রথমে আছে plus one point two five, তারপরে বি হচ্ছে তোমার মাইনাস সেভেন্টিন পয়েন্ট ফাইভ, এরপরে সি হচ্ছে তোমার পঞ্চাশ। তাইলে দেখো আমাদের কি আসে জানো? তাইলে আমাদের একটা হচ্ছে তোমার টি ওয়ান দিবা, আর একটা হচ্ছে তোমার দিবা টি টু। এখানে কারণ দুইটা মান আসছে, বুঝছো? যেহেতু দুইটা মান আসছে তাইলে টি ওয়ান একটা দিলাম, টি টু একটা দিলাম। টি ওয়ান আসে হচ্ছে তোমার টেন, টি টু আসে হচ্ছে তোমার ফোর। তার মানে কি দাঁড়াইলো? তার মানে কি দাঁড়াইলো? তার মানে দাঁড়াইলো এই যে যে দুইটা গাড়ি ছিল, ধরো এই যে একটা রাস্তায় যে এই যে এই যে দুইটা গাড়ি ছিল না, এই দুইটা গাড়ি দশ সেকেন্ড পরে এবং চার সেকেন্ড পরে দুইবার চলার পথে দেখা হবে। এবং আমাদের প্রশ্নতে কি বলছিল? প্রশ্নতে বলছে যে এরা একাধিকবার দেখা করবে নাকি। গাণিতিক ভাবে বিশ্লেষণ আমরা করে দিলাম, এই যে একটা হচ্ছে টেন সেকেন্ড আর একটা হচ্ছে ফোর সেকেন্ড, এই যে সেকেন্ড, তার মানে এরা অবশ্যই আহ একের অধিকবার দেখা করবে, একের অধিকবার দেখা করবে, ওকে? তো আমরা ঘ নাম্বারটাও আমাদের ডান, আমরা ঘ নাম্বারটাও ভালোভাবে সমাধান করলাম।
আশা করি তুমি বুঝতে পারছো। দেখছো ঢাকা বোর্ড দু হাজার পঁচিশে কত সুন্দর একটা অঙ্ক দিছিল, তুমি অবশ্যই পারতা না। তার মানে কি তুমি ঢাকা বোর্ডে যদি পঁচিশ সালে পরীক্ষা দিতা তুমি অবশ্যই কি এই অঙ্কটা পারতা, এই অঙ্কটা পারতা না। ওকে, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অবশ্যই অন্য একটা ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকো, গুড বাই।